বাঘের হুঙ্কার কিন্তু খুব ভয়াবহ হয়, ক্ষুধার্ত বাঘের থাবাটা কিন্তু খুব ভয়াবহ হয়। এমন কোনো কাজ করবেন না আপনাদের গলায় জু'তা'র মালা দিয়ে আমরা ক্ষমতা থেকে নামাতে বাধ্য করি। আর এই মুহূর্তে আন্দোলনে গেলে কিন্তু খুব ভয়াবহ পরিস্থিতি হবে দেশে। আমরা চাই না বাংলাদেশে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হোক, বাংলাদেশে জনদুর্ভোগ সৃষ্টি হোক। আপনারা জানেন ক্ষুধার্ত বাঘের থাবাটাও কিন্তু খুব ভয়াবহ হয়। তারা ক্ষুধার্ত বাঘের লেজ দিয়ে কান চুলকানোর চেষ্টা করতেছে। এক সরকার আমরা দেখেছি, কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশে 53 বছরের ভিতরে কোনো সরকার বেকারত্বের সমাধান দিতে পারেনি। হঠাৎ করে বিগত দিনে আমরা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় অটোরিক্সা চালাই আসছি। স্বাধীনতার বাংলাদেশে 53 বছর পার হয়েছে, কিন্তু কোনো রকমের কোনো আমাদের সাথে বৈশা সিদ্ধান্ত ছাড়া হঠাৎ করে অটোরিক্সাগুলো তারা হাইকোর্ট বন্ধ করলো। কোন যোগ্যতা বলে বন্ধ করলো? মনে রাখবেন, আপনাদের একার সম্পত্তি না বাংলাদেশ। যেই দেশে এখন পর্যন্ত বেকারত্ব সমাধান আপনারা দিতে পারলেন না, হঠাৎ করে কোন যোগ্যতা, কোন হিসাবে আপনারা এই 5 থেকে 6 লক্ষ মানুষকে আপনারা বেকারত্বর তোকমা উপহার দিলেন? অটোরিক্সা চালাই কি আমরা কি চুরি করি, ছিনতাই করি, ডাকাতি করি? স্বাধীনতার 53 বছর পার হয়েছে, কোনো সরকার এখন পর্যন্ত বেকারত্বের সমাধান দিতে পারেনি। আমরা ঢাকা শহরে বিভিন্ন অলিগলিতে অটোরিক্সা চালাইয়া পরিবারের মুখে দুই বেলা আহার যোগাই, কিন্তু মহামান্য হাইকোর্ট কোনো প্রকারের আমাদের সাথে বসে সিদ্ধান্ত না নিয়ে হঠাৎ করে আবার নূতন করে অটোরিক্সা বন্ধের সিদ্ধান্ত দিয়েছে। আপনারা জানেন যেই অটোরিক্সার উপরে এদেশের লক্ষ লক্ষ মানুষের পরিবার পরিজন চলে। দেখেন এই অটোরিক্সা কি ক্ষতিটা করে। তারা বলছে যে অটোরিক্সা বেশি অ্যাক্সিডেন্ট হয়। আপনারা দেখেন, করে ট্রাকের তলে পড়ে মানুষ মরে, বিমানে অ্যাক্সিডেন্ট করে মানুষ মরে। তাই কি বিমান বন্ধ হয়েছে, বাস বন্ধ হয়েছে, ট্রাক বন্ধ হয়েছে? তো কোন হিসাবে, কোন যোগ্যতায় আপনারা আমাদেরকে এই বেকারত্বর লোকমা উপহার দিলেন? কোন যোগ্যতা বলে দিলেন? আমরা কি চুরি করি? আমরা কি ছিনতাই করি? আমরা কি ডাকাতি করি? আমরা পরিবার পরিজনের মুখে দুই বেলা আহার যোগানের জন্য যুদ্ধ করে আসছি। আপনারা জানেন, আপনাদের যদি এটা সমস্যা হয় বা ঠোয়ায়, আমাদের কোনো কিছুর প্রয়োজন নেই, আপনারা আমাদেরকে চাকরি দিয়ে দেন, এই সরকারি মন্ত্রণালয় চাকরি দেন, সচিবালয় চাকরি দেন, আমাদের আর চালানোর দরকার নাই। আপনারা কিন্তু ক্ষুধার্ত বাঘের লেজ দিয়ে কান চুলকানোর চেষ্টা করতেছেন। ক্ষুধার্ত ঠাটি না পারেন এই অটোরিক্সা বন্ধ করতে। আপনারা কোন চ্যাটের বাল হয়েছেন এই অটোরিক্সা বন্ধ করবেন? মনে রাখবেন, আমাদের পিঠ যদি ওয়ালে ঠেকে যায়, কে সামনে আসলো আমরা কিন্তু দেখবো না।
একদম খাইয়ে ফেলাইব ক্ষুধার্ত বাঘ। যদি উপরে চলাচলের সমস্যা হয়, সেই হিসাবে ট্রাফিক বিভাগ আমাদের সাথে বসে একটা সিদ্ধান্ত দিক, আমরা উপরে আসবো না, ভিতরে যে অলিগলি আছে ওখানেই আমরা চালাই। কিন্তু কোনো রকম আলোচনা ছাড়া, কোনো প্রকারের আমাদের সাথে বসে কথা না বলে হঠাৎ করে তিনি হাইকোর্ট থেকে রায় দিল নূতন করে আবার অটোরিক্সা ঢাকা মহানগরের ভিতর চলবে না। আসলে এটা তো কোনো যৌক্তিক দাবি হতে পারে না। আমাদেরকে তারা কর্মসংস্থান দিক, নাহলে সময় দিক, আমাদের কিছু সময় দিয়ে আলটিমেটাম দিয়ে তারপরে আমাদেরকে চালানোর ব্যবস্থা করে দিক। আগে বিগত দিনে যেরকম অলিগলিতে চলছে ওরকমই চলুক, কিন্তু তারা কোনো প্রকারের আমাদের সাথে বসে সিদ্ধান্ত না নিয়ে কোন হাইকোর্ট থেকে রায় দিল যেগুলো চলবো না, আসলে এটা যৌক্তিক দাবি হতে পারে না। আমি বলবো আপনারা আমাদের সাথে বসেন। আমি বাংলাদেশ মোটরযান অটো শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আপনাদের কাছ থেকে বললাম, আপনারা আমাদের সাথে বসে সিদ্ধান্ত নেন। কাজে এমন কোনো কাজ করবেন না যে এই ক্ষুধার্ত মানুষগুলো ভয়াবহ কোনো আন্দোলনে যেতে বাধ্য হয়। ক্ষুধার্ত মানুষের যদি আন্দোলনে নামতে হয় রাস্তায়, সেটা কিন্তু খুব ভয়াবহ হবে, জনদুর্ভোগ সৃষ্টি হবে, এদেশের মানুষের ক্ষতি হবে। কাজী এমন কোনো কাজ আপনারা করেন না যেই কাজের বিনিময়ে আপনাদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন নিতে বাধ্য হতে। আপনারা দেখেন ফ্যাসিস্ট হাসিনার আমলেও কিন্তু এই অটোরিক্সা নিয়ে বহুত পায়তারা চালাইছে, কিন্তু সে সময় কিন্তু আমরা আন্দোলন করেছি ঢাকার রাজপথে বিভিন্ন জায়গায়। কিছুদিন আগে আমরা আন্দোলন করেছি মিরপুর সহ বিভিন্ন জায়গায়, কিন্তু তিনি কিন্তু পারেন নাই। আপনারা একজনও পলিটিশিয়ান না যারা উপদেষ্টা আছে, একজনও রাজনীতিবিদ না। আপনারা তো 3 মাস 3.5 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত দেশ চালাতেই ব্যর্থ। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে পারলেন না, এদেশের মানুষের জীবন জানমালের নিরাপত্তা দিতে পারলেন না। আপনারা একের পর এক ভুল সিদ্ধান্ত নিয়ে যাচ্ছেন। আওয়ামী লীগ যেই আমলাতন্ত্র বাংলাদেশে কায়েম করেছিল, ফ্যাসিস্ট হাসিনা যেই বাংলাদেশে যেই দলীয়করণ প্রত্যেকটা জায়গায় আমলাতন্ত্র কায়েম করেছিল, সেই আমলাতন্ত্র আপনারা এখন পর্যন্ত ভাঙতে পারেননি। হঠাৎ করে আপনারা লক্ষ লক্ষ মানুষকে বেকারত্বর লোকমা উপহার দিতেছেন, কোন যোগ্যতা বলে দিতেছেন? আপনারা মানুষের মৌলিক চাহিদা এখন পর্যন্ত পূরণ করতে পারেন নাই। যে বাজার সিন্ডিকেট, যেই প্রভাবশালীদের মাধ্যমে বাজার সিন্ডিকেট চলতেছে, এই বাজার সিন্ডিকেট এখন পর্যন্ত হাত দিতে পারলেন না। হ্যাঁ, এদেশের যেই মানুষের যেই মৌলিক দাবিগুলো সেগুলো পূরণ করতে পারলেন না। আপনারা কোনো প্রকারের কোনো সিদ্ধান্ত ছাড়া আরও মানুষকে বেকারত্বর আপনারা উপহার দিতেছেন, কোন যোগ্যতা বলে দেন? বিমান কেন বন্ধ হলো না? বাস কেন বন্ধ হলো না? ট্রাক কেন বন্ধ হলো না? অটো রিক্সার তলে পড়ে কোনো মাকে যানজট মুক্ত সেসব জায়গায় দিক, ট্রাফিক বিভাগ আমাদের সাথে বসুক, বসে যেসব জায়গায় দিলে ভালো হবে সব জায়গায় চলুক। অলিগলিতে আমরা আমার ট্রাফিক বিভাগ আমার বসুক, বসে কোন অলিগলিতে চললে ভালো হবে সেই রোডম্যাপ আমাদেরকে দিক। সবাই তো মাত্র 1 নম্বর সিগন্যাল, প্রয়োজন হলে মহাবিকাশ সংকেত দেবো, যেমন পুরো বাংলাদেশ ঢাকা শহর অচল করে দেবো।